আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটিতে থাকছে 40 বছরের পরিপক্ক মঞ্জুলা আর 25 বছরের তরুণ সায়ানের নিষিদ্ধ গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এইরকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। মঞ্জুলার উপস্থিতি যেন বাড়ির প্রতিটি কোণে একটা মায়াবী আলো ছড়াতো। 40 বছর বয়সে তার পরিপক্ক সৌন্দর্য অপ্রতিরোধ্য। গোলাপি শাড়িতে ঢাকা তার সুগঠিত শরীর, ধীর কণ্ঠে লুকোনো প্রলোভন আর তার চোখের কোণে হালকা হাসি যে কাউকে মুগ্ধ করার জন্য যথেষ্ট ছিল। মঞ্জুলা তার ছেলে রাহুলের বউ, রিয়ার শাশুড়ি, কিন্তু তার ব্যক্তিত্বে এমন একটা সৌন্দর্য ছিল যে বয়সের বাধা তাকে ম্লান হয়ে যেত তার কাছে। রিয়ার ভাই সায়ানের সঙ্গে তার পরিচয় হয়েছিল রাহুল আর রিয়ার বিয়ের সময়। সায়ান 25 বছরের তরুণ, ফিট শরীর আর চোখে একটু দুষ্টু ঝিলিক নিয়ে মঞ্জুলার প্রতি অদ্ভুতভাবে আকৃষ্ট হয়ে পড়েছিল। বিয়ের অনুষ্ঠানে মঞ্জুলার শাড়ির আঁচল হাওয়ায় উড়ছিল আর সায়ানের চোখ আটকে গিয়েছিল। মঞ্জুলা হেসে বলেছিলেন, কি দেখছো সায়ান, আমার শাড়ি না আমাকে? তার কণ্ঠে মজা ছিল, কিন্তু সায়ানের বুকের ধুকপুক বেড়ে গিয়েছিল। শাড়ি মানে আপনি খুব সুন্দর, সায়ান আমতা আমতা করে বলছিল। মঞ্জুলার হাসি আরও গভীর হয়েছিল। এক রোববার দুপুরে সায়ান মঞ্জুলার বাড়িতে এলো। রিয়া তার শাশুড়ির জন্য কিছু জিনিস পাঠিয়েছিল আর সায়ানকে দিয়ে পাঠানোর দায়িত্ব দিয়েছিল। মঞ্জুলা দরজা খুলেন, হালকা গোলাপি শাড়িতে তাকে দেখে সায়ানের শ্বাস আটকে গেল। আরে সায়ান, এসে গেছ? ভেতরে আসো। মঞ্জুলার ধীর কণ্ঠে একটা উষ্ণতা। বাড়িতে কেউই ছিল না, রাহুল আর রিয়া বাইরে গেছে আর মঞ্জুলার স্বামী অফিসের কাজে ব্যস্ত। সায়ান ব্যাগ নামিয়ে সোফায় বসল। মঞ্জুলা রান্নাঘর থেকে পানির গ্লাস নিয়ে এলেন। তো দিদি কেমন আছে? আমাকে তো ফোনই করে না, তিনি হাসতে হাসতে বললেন। সায়ান হেসে বলল, দিদি ভালো আছে, ওরা একটু বাইরে গেছে আজ। মঞ্জুলা হাসলেন, বাহ, তাহলে তো তুই আর আমি একাই আছি, তাই না? তার কথায় একটা দ্ব্যর্থক ইঙ্গিত, আর সায়ানের গলা শুকিয়ে গেল। মঞ্জুলা সোফার কাছে এসে বসলেন। তার শাড়ির আঁচল কাঁধ থেকে সামান্য সরে গেল। সায়ানের চোখ আটকে গেল তার উন্মুক্ত কাঁধে। মঞ্জুলা হেসে বললেন, কি দেখছো সায়ান? আমার বয়সে সব দেখা কিন্তু ঠিক না। তার কণ্ঠে মজা, কিন্তু চোখে একটা নিষিদ্ধ আগুন।
সায়ান হাসার চেষ্টা করে বলল, না মানে, আপনি খুব সুন্দর। মঞ্জুলা আরও কাছে এলেন। তার হাত সায়ানের হাতের কাছে কিছুটা ঠেকল। তুই বড্ড মিষ্টি কথা বলিস, কিন্তু জানিস মিষ্টি কথা আমাকে পাগল করে দেয়। তিনি ফিসফিস করলেন। সায়ানের শরীরে বিদ্যুৎ খেলে গেল। তার মন বলছিল এটা ভুল। মঞ্জুলা রিয়া শাশুড়ি, কিন্তু তার শরীর কোনো কথাই শুনছিল না তার। মঞ্জুলা উঠে রান্নাঘরের দিকে গেলেন, আর তার শাড়ির আঁচল আর একটু সরে গেল। চা খাবে নাকি কফি জিজ্ঞেস করলেন তিনি। সায়ান উঠে তার পেছন পেছন গেল। রান্নাঘরে মঞ্জুলা চা বানাচ্ছিলেন। তার প্রতিটি নড়াচড়া একটা লাস্যময়ী ভঙ্গি। তুই কি সবসময় এত চুপচাপ, নাকি আমার সামনে লজ্জা পাচ্ছিস? মঞ্জুলা হাসলেন। তার হাত সায়ানের বাহুতে হালকা স্পর্শ করল। মুহূর্তটা উত্তেজক হয়ে উঠছিল। সায়ান ফিসফিস করে বলল, ভাবি, আমি মানে এটা ঠিক না, আপনি রিয়ার শাশুড়ি। মঞ্জুলা হাসলেন, তার হাসিতে একটা চ্যালেঞ্জ। ঠিক আর ভুল আমরা নিজেরাই বানাই। তুই কি কখনো কিছু চাসনি যা নিষিদ্ধ? তিনি আরও কাছে এলেন, আর তার পারফিউমের গন্ধ সায়ানকে ঘিরে ফেলল। আমি তোকে জোর করব না, কিন্তু তুই যদি চাস। তিনি কথা অসমাপ্ত রেখে চায়ের কাপ হাতে দিলেন। তারা সোফায় বসল। মঞ্জুলার দৃষ্টি সায়ানকে গ্রাস করছিল। তুই জানিস আমার জীবনে অনেক বাধা, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি একটু মুক্তি চাই। তিনি বললেন। এরপর তার হাত সায়ানের হাঁটুতে হালকা রাখলেন। সায়ানের মন দ্বিধায় ছিঁড়ে যাচ্ছিল। মঞ্জুলার প্রলোভন তাকে টানছিল, কিন্তু পারিবারিক সম্পর্কের জটিলতা, রিয়া, রাহুল আর মঞ্জুলার স্বামী তাকে যেন সতর্ক করছিল। মঞ্জুলা হঠাৎ উঠে বললেন, আমার একটু কাজ আছে, তুই বস, পরে কথা হবে। তার চোখে সেই নিষিদ্ধ হাসি। সায়ান চায়ের কাপ হাতে নিয়ে বসে রইল। তার মন যেন অস্থির। মঞ্জুলা শাড়ির আঁচল, তার ছোঁয়া আর তার কথা সবকিছু যেন তার মাথা ঘোরাচ্ছিল। এই নিষিদ্ধ রসায়ন কতদূর যাবে, আর পারিবারিক বন্ধন কি তাদের থামিয়ে দেবে, তা শুধু সময়ই বলতে পারে।